আমরা সুবহানাল্লাহ বলেছি, কি লাভ হবে? قال النبي صلى الله عليه وآله وسلم تسبحة واحد خير من الدنيا وما فيها أو كما قال النبي عليه الصلاة والسلام। পয়গম্বর আরবি বলেন, হে আমার উম্মত, যদি কোনো বান্দা একবার সুবহানাল্লাহ বলে, দুনিয়া থেকে আসমান বা তিরিশ কোটি নয় লক্ষ মাইল উপরে, আর ওই স্বর্ণগুলাকে যদি এখন তো ভরি হলো এক লাখ চার হাজার, ঠিক কিনা, যদি বিক্রি করা হয় যত মূল্য হবে, একবার সুবহানাল্লাহ বলে তার থেকেও বেশি সওয়াব হবে। আরেকটু আসতে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না, নবী বলেন, কোন বান্দা যদি একবার সুবহানাল্লাহ বলে, ওই বান্দার আমলনামায় সাথে সাথে সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে একটা খেজুর গাছ রোপণ করে দিবেন। এই আওয়াজ আরেকটু আসতে বলেন, আরেকটু আসতে বলেন, এতগুলা মানুষ আরো জোরে বলেন। একবার সুবহানাল্লাহ বলে জান্নাতে একটা গাছ রোপণ। আপনারা যে এখন বলেছেন সুবহানাল্লাহ, একটা গাছ রোপণ হয়ে গেছে, একটা গাছ রোপণ হয়েছে, আবার বলেন সুবহানাল্লাহ। আরেকটা গাছ রোপণ হয়েছে, আবার বলেন সুবহানাল্লাহ। আরেকটা গাছ রোপণ হয়েছে। যতবার আপনি এইভাবে সুবহানাল্লাহর আওয়াজ দিবেন জবান থেকে, সাথে সাথে আপনার জন্য জান্নাতে এক একটা খেজুর গাছ রোপণ করবেন তিনি কে? আরেকটু জোরে বলেন। মুসলমানের আওয়াজ দিয়ে কথা বলবেন, কিসের ভয়? ভয় করবেন আল্লাহকে, কাকে? কারণ দুনিয়ার যে মানুষটাকে আপনি ভয় করেন, সেও কিন্তু আরেকজনকে ভয় করে, তার নাম আরেকটু জোরে বলেন। তাহলে ভয় যদি করতে হয়, করতে হবে কাকে?